Hello বন্ধুরা, চলে এলাম আমি আমার আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার ছেলে কোথায় যাচ্ছি সেটা ট্যাগ দেখে হয়তো বুঝতেই পারছো। সেখানে গেলাম এবং কি কি অভিজ্ঞতা হলো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যারা যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটা কিন্তু অল করতে ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করতে থেকো তোমরা সবাই। যারা যারা আমাদের পাশে থেকেছো, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাক থেকো। তো আমি কি করলাম, এবার আমরা খড়দা থেকে বিটি রোড থেকে একটু অটো করে বরানগর স্টেশনে এখানে মেট্রো ধরে আমি যাব। বরানগর স্টেশনের মেট্রো ধরতে গেলে দুবার স্কেলেটার উঠতে হয়। তো এখানে আমরা স্কেলেটারে প্রথমবার উঠে গিয়ে এবং সেকেন্ড টাইম উঠবো। উঠে আমরা যাব আজকে শোভাবাজার।
খুবই সুন্দর। চলো।
তো যা পাঁচ ছটা মতো স্টেশন পড়লেই কিন্তু শোভাবাজার চলে আসবে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এভাবে মেট্রোতে তোমরা শোভাবাজার পৌঁছে যাবে। আর শোভাবাজার থেকে কুমোরটুলিটা একদম সামনেই। কিভাবে যাব সেটা একে একে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি শেয়ার করতে থাকবো। এখানে আমাদের মেট্রো চলে এলো, এটা বরানগর মেট্রো স্টেশন থেকে আমরা ধরছি। তো এখানে আমি মেট্রোতে উঠলাম। মেট্রো খুবই ফাঁকাই ছিল, কিন্তু রোদ্দুরটা খুব ছিল বলে খুব গরম লাগছিল, এসিটা সেইভাবে মনে হচ্ছিল না যে ঠান্ডা হচ্ছে। তো আমরা এবার শোভাবাজারে নেমে গেলাম। মনে রাখবে, শোভাবাজার মেট্রোতে নেমে কিন্তু দু নম্বর গেটটা দিয়ে বেরোবে, তাহলে তোমাদের খুব ইজি হবে। সেখান থেকে বেরিয়েই রাইট সাইডে একটুখানি হেঁটেই কিন্তু একটা ট্রাম লাইন পড়বে। সেই ট্রাম লাইনের কাছে গিয়ে নরেন্দ্র কৃষ্ণ দেব পার্ক যে রাস্তাটিতে ঢুকে যাচ্ছে, দেখবে একটি লাল মতো মন্দির রয়েছে। সেই মন্দিরের পাশ দিয়ে ঢুকে গেলেই একটুখানি রাইট সাইডে গিয়ে হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে কুমোরটুলি। যদি মনে করি হিসাব মতো পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই কিন্তু তোমরা শোভাবাজার মেট্রো থেকে কুমোরটুলিতে পৌঁছে যাবে। এখানে যাবার পরেই দেখলাম ছোট বড় ঠাকুর তো তৈরি, অনেক তৈরি হচ্ছে, গুণে শেষ করা যাবে না এবং বলেও শেষ করা যাবে না। কিন্তু বিভিন্ন সাইজের যে সমস্ত ঠাকুরগুলো রয়েছে সেগুলো একধারে এবং এক একটা সাইজের ঠাকুর আর একদিকে। তো এখানে ছোট্ট চালার ঠাকুরও পাওয়া যায়, একদম ছোট থেকে একদম দোতলা সমান উঁচুও এরকম বড় ঠাকুর আপনি পাবেন। এখানে মল্টিপালের যে নাম করা ভাস্কর্য সেটিও আমরা দেখে নিলাম। এরপর এই ঠাকুরটি আমার ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর একটি থিমের ঠাকুর বানানো হয়েছিল।
দারুণ লাগছিল। আমি এখানে গিয়ে একটু থিমের ঠাকুর কমই দেখলাম, কিন্তু তাও ঢুকেই যে কটা দেখেছি বেশ ভালো লেগেছে এবং বিভিন্ন রকমের বিভিন্ন হাইটের ঠাকুর রয়েছে। আমি একে একে সবই তোমাদের ভিডিওতে দেখাবার চেষ্টা করছি। তো এরপরে আমরা দেখলাম বিভিন্ন রকম শোলার কাজও এখানে হয়, অনেক রকম চাঁদমালা এবং চালচিত্রের ভ্যারাইটিস এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। অর্ডার দিলে তারা করেও দেবে, সঙ্গে সঙ্গে করে দিতে পারবে না, কিন্তু যদি অর্ডার দিয়ে আসো তাহলে পরে তারা তোমাদের মনের মতো তৈরি করে দেবে। এবার আসি আমাদের আরেকটি অভিজ্ঞতায়। সেখানে আমি ব্যক্তিগতভাবে কারুর ছবি তো সেভাবে তুলিনি, কিন্তু তোমরা যারা কুমোরটুলিতে যাবে তারপর দেখতে পাবে এখানে বিভিন্ন রকম ঠাকুর তৈরির পাশাপাশি অনেক মানুষ কিন্তু প্রি ওয়েডিং শ্যুট করছে এবং কাপল শ্যুট করছে। আমি তাদের উদ্দেশ্যে দু এক কথা হয়তো আমি বলবো। শ্যুট করছেন খুব ভালো কথা, কিন্তু এটা একটা শিল্পের জায়গা, শিল্পীদের কোনো রকম ডিস্টার্ব করাটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভালো লাগে না, এটা ঠিক নয় এই কাজটা। কেন তাদেরকে তাদের কাজটা করতে দেওয়া উচিত। নিজেদের স্বার্থে শুধুমাত্র আমরা ছবি তুলব বা কোনোভাবে আমাদের এই মূর্তিগুলোর ক্ষতি হয়ে গেলে তাদের কিন্তু সেটার অনেক রকম মূল্য দিতে হতে পারে। তার থেকেও বড় কথা, ছবিগুলো যেভাবে যে পোজ দিয়ে তোলা হচ্ছিল সেগুলো আমার মনে হয় যে খুব একটা ভালো লাগছিল না। সামনেই এক কাপল দাঁড়িয়েও ছিল, তার পাশেও কিছু কাপল ছিল যাদের এত বাজেভাবে কিছু পোজ দেওয়া হচ্ছিল। এখানে কিন্তু যে শিল্পীরা আছে তারা কিন্তু শুধু শিল্পী নন, তারা কেউ কেউ আমাদের বাবা কাকাদের বয়সীও। তাদের সামনে কিভাবে আমাদের ছবিটা তোলা হচ্ছে সেটা কিন্তু একটু মাথায় রাখা উচিত। আমাদের কিন্তু এই শিল্পীদের খুব ছোট কিছু মনে করলে চলবে না, এই শিল্পীদেরও কিন্তু আমাদের সেইভাবে সম্মান দেওয়া উচিত। তাদের হাতের কাজকে কিন্তু সম্মান দেওয়া আমাদের মনে হয় উচিত। সম্পূর্ণ মতামত কিন্তু আমার ব্যক্তিগত, তোমাদের কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মনে হলো এটা বলা উচিত। আমার গতকাল গিয়ে দেখে এগুলো খারাপ লাগছিল। তো যাই হোক, আজ তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে আমার ভালো লাগলো। এখানে দেখো কত বড় বড় মূর্তি রয়েছে এবং প্রায় কাজ শেষের পথে। এই মূর্তিটিও চলে যাবে খুব শিগগির। তো সেই জন্য আমি ভালো করে এই সমস্ত ভিডিওগুলো তুললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা কুমোরটুলি যেতে চাও অবশ্যই যেও, ভালো ঠাকুর দেখতে হলে কিন্তু অবশ্যই এই একদম পুজোর মুখোমুখি যেও, তাহলে তোমরা অনেকটা ভালো মতো ঠাকুরগুলো দেখতে পারবে, কিন্তু ফিনিশিংটাও দেখতে পাবে। তাহলে আজ এই অবধি। যারা আমার ভিডিওগুলো দেখেছো শেষ অবধি তাদেরকে আবারও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখানেও দেখে নাও কিছু লক্ষ্মীর মূর্তি আছে, আমার অসাধারণ লেগেছে এই লক্ষ্মী প্রতিমাগুলি। সাত হাজার আট হাজার বিভিন্ন রকম রেঞ্জের পাওয়া যায়, তোমরা গেলে অর্ডার দিলে দেখতে পাবে, কিন্তু আমার মনে হলো একদম রেয়ার। তো আজ এই অবধি রইলো বন্ধুরা, নিয়ে আসবো আবার কোনো ব্লগ নিয়ে। আশা করছি আমার ব্লগ তোমাদের ভালো লাগছে। তোমরা সকলে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, আর এভাবেই পাশে আমাদের থেকো। তাহলে আজ এই অবধি, টাটা।